Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালী সারোয়াতলীতে 2 দিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করেছে গোলামানে গাউসুল আজম দস্তগীর সংগঠন। বুধবার উত্তর খঞ্জুরি কালাইয়ার হাটের পশ্চিমে খানকায়ে গাউসুল আজম দস্তগীর রহমতুল্লাহ আলাইহের মাঠে এই চিকিৎসা ক্যাম্পেইনের উদ্বোধন করেন সাংবাদিক কাজী মোহাম্মদ শাহী ইমরান কাদেরী।
2 দিনব্যাপী প্রতি বছর যে ফ্রি চিকিৎসা, এখানে গ্রামাঞ্চল, অজপাড়া গাঁয়ে এরকম একটা চিকিৎসা সেবার আয়োজন করা আসলেই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আনন্দের বিষয়। এই এলাকার জন্য এটা আনন্দদায়ক একটা বিষয় সকলের জন্য, যেহেতু মানুষ সকলেই গ্রামগঞ্জ থেকে শহরে গিয়ে বা উপজেলায় গিয়ে চিকিৎসা সেবা নেওয়ার সম্ভব হয় না। তো এই গোলামানে গাউসুল আজম দস্তগীরের উদ্যোগকে স্বাগত জানানোর মতো একটা বিষয়, অভিনন্দন জানানোর মতো একটা বিষয়, আনন্দদায়ক বিষয়।
সেখানে গাইনি ও মেডিসিন রোগ বিশেষজ্ঞ, দুজন মা ও শিশু রোগ বিশেষজ্ঞ, দুজন মেডিসিন বিশেষজ্ঞ এবং একজন ফিজিওথেরাপিস্ট বিশেষজ্ঞ দিনব্যাপী চিকিৎসা সেবা দেন দরিদ্র মানুষদের।
খুবই একটা সুন্দর একটা উদ্যোগ। আসলে গ্রামের মানুষরা তো এখানে মানে আপনার বাইরে গিয়ে মানে যারা চিকিৎসকরা আছে সব সময় তো যেতে পারতেছে না বা ওগুলো থেকে বঞ্চিত হচ্ছে। আর গ্রামে অনেক ডাক্তার আসতেও চায় না, যেহেতু অনেক শর্টেজ আছে। কিন্তু এখানে ওরা যে উদ্যোগটা করতেছে, 2 দিনে আমরা প্রায় 1000 মানুষের উপরে মোটামুটি একটা চিকিৎসা সেবা দিয়ে থাকি, রোগীও ভালো হয়। এই উদ্যোগটা খুবই সুন্দর একটা উদ্যোগ, আল্লাহ ভরসা, এই উদ্যোগটা চালু রাখুক। কারণ আমি এখানে প্রায় 5 বছর, 6 বছরের উপরে আসতেছি আর কি। ওদের অ্যারেঞ্জমেন্টটাও সুন্দর, আলহামদুলিল্লাহ সব।
এখানে যে গাউসুল আজম দস্তগীরের এই যে একটা চিকিৎসা ফ্রি ক্যাম্প দেওয়া হচ্ছে, এটা অবশ্যই বলবো একটা মানব উন্নয়নমূলক একটা কর্মকাণ্ড। তো ওরা হচ্ছে আরও অন্যান্য কর্মকাণ্ড পাশাপাশি এটাও দিয়ে আসতেছে। তো অনেক রোগী যারা টাকার অভাবে চিকিৎসা নিতে পারে না, তারা এটার মাধ্যমে চিকিৎসা নিতে পারতেছে। এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
এই সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, দপ্তর সম্পাদক ওহিদুল আলম ওয়াহিদ।
খুবই ভালো এবং এইটি এরকম জিনিসটা যদি আরও জারি থাকে, খুব খুব মানে ভালো হয়। এখানে খুব গরিব মানুষদের জন্য, যারা এই ট্রিটমেন্ট করতে পারে না টাকার জন্য, এদের জন্য খুব মানে উপকার।
ফ্রি চিকিৎসা আঁরা খুব খুশি।
দুদিনব্যাপী ক্যাম্পেইনে প্রথম দিনে কয়েকশো মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
সে 2004 সাল থেকে আমাদের মনে আসছে, সেজন্য আমরা এই গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য আমরা এই ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করেছি। আজকে 20 বছর ধরে আমরা এই ফ্রি চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছি এই এলাকাতে। আমাদের সামনে আরও উদ্যোগ আছে, যাতে আমরা এই ফ্রি চিকিৎসা সেবার মাধ্যমে মানুষকে সেবা দিয়ে যেতে পারি এবং পাশাপাশি ওষুধও দেওয়ার একটা পরিকল্পনা আছে এবং এর পাশাপাশি আরও কিছু উদ্যোগ আছে আমাদের, আরও সেবামূলক, যাতে আমরা মানুষকে সেবা দিয়ে যেতে পারি। কারণ ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম ধর্মের মাধ্যমে আমরা প্রচার করতে চাই, মানুষকে জানাতে চাই যে আমার নবীর এই শুভ আগমনের যে বার্তা দিয়েছিল আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের পাশাপাশি যে মানব সেবা, সেই সেবা আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
মোটামুটি ১৫০০-এর উপরে দিয়ে চিকিৎসা দেবো ৮ থেকে ৯ তারিখ পর্যন্ত।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.